মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই যে সকালবেলা চান পুজো টুজো সব হয়ে গেছে, আমি বিছনাগুলো গুছাচ্ছি, এই দেখো। আর আজকেও মেঘলা মেঘলা ওয়েদার দেখে, আর আজকে আর কাঁচা ধোয়া করিনি, কালকে যা করার করেছি। চাদর টাদরগুলো তোমার দাদাভাই ধুয়ে দিয়েছে। তা আজকে আর ছেলের স্কুলের ড্রেস ট্রেসগুলো ছিল ধুতে হতো, কিন্তু ভাল লাগছে না। সকালে পুজো দেওয়া হয়ে গেছে, চান পুজো কমপ্লিট। তারপরে এখন বিছনাটা গুছিয়ে নেবো। আর ওইদিকে সকালের টিফিন তোমার দাদাভাই বানাচ্ছে, চলো দেখবে টিফিন হচ্ছে। আমি খাবো ছাতু, এই দেখো তার জন্য ছাতু নিয়ে নিয়েছি। আর ওইদিকে তোমার দাদাভাই খাবে ওরা লুচি, তাই তো,
লিট্টি।
ও লিট্টি খাবে, তাই ওরা লিট্টি ভেজে নিচ্ছে। আর এদিকে দেখো প্রচন্ড মেঘ করেছে, বৃষ্টি আবার নামবে। তা জামা কাপড়ও কিছু কিছু শুকনোগুলো তুলে ফেলি, এই তুলে ফেললাম, বৃষ্টি নেমে গেছে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। আমার জন্য ছাতু গুলিয়ে নিচ্ছি সকালের টিফিন, এক চামচ নুন দিয়ে দিলাম। আর এদিকে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, জামা কাপড়টাও তুলে নিয়ে এসেছি, নাহলে ভিজে যেত। তা তোমার দাদাভাই ওই যে লিট্টি ভাজছে, ওই যে চাটনি ঢেলে নিয়েছে, চাটনি দিয়ে খাবে। আমার পেটে সহ্য হয় না তার জন্য। কারা কারা এরকম সকালবেলা ছাতু খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আমার আবার চিনি দিয়ে ভাল লাগে না, অনেকে চিনি দিয়ে খায় তো, আমি শুধু নুন দিয়ে খাই, এটাই আমার কাছে বেশি ভালো লাগে নুন দিয়ে। তা খেয়ে নিই সকালের টিফিনটা, তারপরে যা যা রান্নাবান্না করবো সবই শেয়ার করবো তোমাদের সাথে। এই যে গোলা হয়ে গেছে, এক মগ গুলে নিয়েছি, এখন আমি ঢক ঢক করে খেয়ে নেবো। হুম, তাই যে আমি তো ছাতু খাচ্ছি, আর তোমার দাদাভাই ভেজে নিয়ে আসলো, তা এখন ওরা দুজনে এটা খাবে। তা নাও খেয়ে নাও তাড়াতাড়ি। টিফিন খাওয়ার পরে চলে আসলাম, চালটা ধুয়ে নিয়েছি, মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদের ভাতের জল বসিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। আগে বেগুন দিয়ে মাছটা ঝোল করে নেবো। তাই দেখো সব কেটে ধুয়ে নিয়ে এসেছি। এটা ডাঁটা দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে একটা তরকারি করব, চিংড়ি মাছ দিয়ে, আর এটা বেগুন দিয়ে মাছের ঝোল করব। আর তার সাথে হচ্ছে এই যে মুষলধারে বৃষ্টি, দেখেছো তো বৃষ্টি হয়েই যাচ্ছে, শুরু হয়ে গেছে সেই সকাল থেকেই। তা ততক্ষণ আমি চালটাও দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নিলাম, এই যে জল রেডি। এইদিকে দেখো মাছগুলো আমি ভাজা বসিয়ে দিয়েছি, চার পিস আরো রয়েছে, এগুলো পরে দেবো। আর চোদ্দ বার কারেন্ট যাচ্ছে আর আসছে, এই দেখো। এখন আমি বাটিটাও নিয়ে নিলাম, ওইটাতে মাছ ভাজাটা তুলবো। তা ভাতের চালটা আমি ধোয়া ছিল যেহেতু দিয়ে দিলাম, একটু নাড়া দিয়ে দিই। এই তাই এটা ভাতটা ফুটুক ততক্ষণে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে মাছটা আমি হালকা হালকা করে ভেজে নেব। তো এই যে কিছুটা মাছ তুলে নিয়েছি ভেজে, আবার কিছুটা ভাজা বসিয়ে দিয়েছি। তা ভাজাটা হয়ে গেলে বেগুন দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে ঝোল করব, কাঁচা লঙ্কা চিড়ে। এরকম মাছ ভাজাগুলো সব তুলে নিয়েছি। এখন আমি এই যে বেগুন দিয়ে ঝোল করব দেখে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দিয়ে এখন আমি বেগুনগুলোও দিয়ে দেবো। এই যে তাহলে একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম সব বেগুনগুলো ঢেলে দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে দেবো। একবারে নুন হলুদ দিয়ে দেবো। তাই যে হলুদটাও দিয়ে দিলাম। আর ওইদিকে এখনো ভাত ফুটেনি, ভাতটা ফুটুক। আর এদিকে দেবো নুন, তো নুনটাও দিয়ে দিই। তিন চামচ নুন দিয়ে দিলাম। ততক্ষণ এটা ভাজা ভাজা করে নিই একটু, তারপরে জল দিয়ে ঢেলে দেবো। একদম পাতলা ঝোল। এখন কয়দিন ধরে আমি এরকমই করছি পাতলা ঝোল, কেননা পেঁয়াজ রসুনের খাবার আমি খেতে পাচ্ছি না, তাই বাড়ির সবাইকে তাই খাওয়াচ্ছি। তাই এটা একটু লাল লাল হোক, তারপরে জল ঢেলে দেবো। কাঁচা লঙ্কাগুলোও সব দিয়ে দিলাম, চিড়ে কতটা চিড়ে দিলাম আর কতটা গোটা গোটা দিয়ে দিয়েছি, কারণ তোমার দাদাভাই ডলে ডলে খেতে পারবে। এখন আমি জল দিয়ে দেবো। তাই যে জল রেডি করে নিয়েছি। বেগুন দিয়ে পাতলা মাছের ঝোল। আর একটু জল দেবো আমি। হ্যাঁ, তো হয়ে গেল। আর এদিকে ভাতটা দেখো ফুটে উঠছে, এক্ষুনি ফুটে উঠবে। ফেনাটা ফেলে দিই। তো ভাতটাও ফুটে উঠেছে, আর এদিকে ঝোলটাও ফুটুক, তারপরে মাছগুলো দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এখন সব মাছগুলো আমি দিয়ে দেবো। তো মাছগুলো ঢেলে দিয়ে দিলাম।
আমরা কি করে একটু দেখাও সবাই।
হ্যাঁ দেখাচ্ছি তো, তোমরা তো এ হে পড়ে যাচ্ছিস কেন রে?
আস্তে তো আস্তে আস্তে তুলবো না,
তাই এই যে ঝোল মাছটাও দিয়ে দিলাম, ঝোল একটু পড়ে গেছে তার জন্য।
কতগুলো করে ফেলা পাবে।
এই দেখো, ঠিক আছে, একটু মুছেই নি, পরে ভিতরটা আবার তো গ্যাস মুছবো তখন। কারা কারা এরকম পাতলা ঝোল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। ভাত ফুটছে, তরকারির এই যে এটা তো তো কিছু লাগবে না, শুধু কালো জিরা ফোড়ন দেবো আর হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে এই দিয়ে। এই যে বাপ বেটায় বসে রয়েছে, দেখেছো কি খাচ্ছ?
আমার পাকা চুল তুলে দিচ্ছে।
সারা মাথার চুলই তো পাকা, তাহলে আর তোলার কি দরকার?
হ্যাঁ না, তা দুটো একটা তুলে দিক, ভালো লাগে।
হুম, এই দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এই কড়াইতে এখন তরকারিটা বসিয়ে দেবো। এদিকে ভাতও আমার হয়ে এসছে, নামিয়ে দেবো। এই দেখো তরকারিটা সব রেডি করে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছ দিয়ে করবো দেখে, এই যে চিংড়ি মাছ রেডি।
স্যার, আমি আপনার কাছে একটা জিনিস জিজ্ঞাসা করার
এই দেখো চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে আজকে তুলে রাখবো, তারপরে তরকারিটা বসাবো। ঠিক আছে, কারেন্টটা চোদ্দ বার যাচ্ছে। আর চিংড়ি মাছগুলো তো ভেজে তুলে নিয়েছি, আর এর মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে সব দিয়ে দিলাম সবজিগুলো।
দেখো।
তো সবজিগুলোর মধ্যে আমি দিয়ে দেবো নুন আর হলুদটা। তা একদম নুন হলুদ দিয়ে দিয়েছি, মানে হলুদ দেইনি, মানে নুন, এই ধুর তোমার নুনটা দেবো এখন, হলুদটা দিয়েছি। তাই যে নুনও দিয়ে দিচ্ছি আন্দাজ করে, তিন চামচ দিয়ে দেবো, তিন চার চামচ। এটা একদম মাখা মাখা তরকারি হবে, শুকনো শুকনো করেই, মানে খুব পাতলা ঝোল না। এটা এখন নাড়াচাড়া দিয়ে দিই। আর নুনটা আমি একটু আটকে রাখি। আর ওইদিকে ভাতটা আমি উবুর দিয়ে দিয়েছি। এই তো আজকের এই রান্না, মাছের ঝোল আর হচ্ছে তরকারি। এই দেখো অনেকটা কষানো হয়ে এসছে, এখন আমি জল দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু কিচ্ছু দেওয়া নেই, একটুখানি জিরার গুঁড়ো দিয়েছিলাম, জিরার গুঁড়োটা আর দেখাতে পারিনি। আর কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি। তাই এই যে সব জল দিয়ে দিলাম। কষানো হওয়ার পরেই আর দেবো হচ্ছে চিংড়ি মাছগুলো একবারে দিয়ে দেবো। খুব জল দেইনি, দেখেছো, অল্প দিয়েছি, যেহেতু গা মাখা গা মাখা হবে তার জন্য। আলু ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে গেছে। এই দেখো পাতলা পাতলা করে দিয়েছি যেহেতু। এই এখন হোক সিদ্ধটা, আর অল্প একটু সিদ্ধ হবে। লাস্টে নামানোর সময় একটুখানি মিষ্টি দেবো। তাই এই যে এটা ফুটুক ততক্ষণে। আর আমার এই যে ভাতটা সব নিয়ে গেছি ঘরে, চলো দেখবে। দেখো বাসনগুলো তোমার দাদাভাই ধুয়ে ধুয়ে দিয়েছে। তার মধ্যে তো এই যে বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমেছে, মেঘলা পুরো মেঘ হয়ে রয়েছে। এই দেখো আকাশের অবস্থা, ঠিক আছে, পুরো মেঘ মেঘ জমে রয়েছে। বৃষ্টি হলে দেখেছো কি অবস্থা হয়ে গেছে, পুরো কাদা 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 কাদা, পুরো বারান্দায় এতটা জল ঢুকে থাকে। আর ওইদিকে তোমার দাদাভাই বসে রয়েছে। এই যে এটা আমার যখন হয়ে এসছে, এই যে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে একটু স্বাদ লাগবে, যেহেতু ঝিঙে ডাঁটা এগুলো সব পানছে। এবার একটু ফুটুক, ফুটলেই নামিয়ে দেবো। বন্ধুরা এই যে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। আর তরকারিটা নামানোর সময় আর দেখাতে পাইনি। এই যে তরকারিটা এই এরকম করে নামিয়ে এনেছি। আর এই যে পাতলা করে বেগুন দিয়ে মাছের ঝোল।
আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, ডাঁটা দিয়ে, ঝিঙা দিয়ে, আলু দিয়ে তরকারি। তা কোনটা দেবো আগে?
এই ডাটা।
এই ঝোলটাই খেতে বেশি স্বাদ লাগবে, দেখো খেয়ে। ঝিঙ্গা দিয়ে, ঝিঙ্গা তুই খাবি না? যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সবই শেয়ার করবো। এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি, কালকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তাই যে ভাত, আর এই যে আমার ভাত নিয়ে নিয়েছি, এটা ছেলের। তাই এই যে দুপুরে যা রান্না ছিল তাই, এই ডাঁটা দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে এটা তরকারি করেছি, আর মাছের ঝোল বেগুন দিয়ে। এই হচ্ছে রাতের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া সেরে নিই, কালকেও দোকান আছে, দোকানে যেতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.